তিন দিনের নিম্নচাপের বৃষ্টিতে বীরভূমের জনজীবন বিপর্যস্ত। একাধিক এলাকায় সেতুর ওপর দিয়ে বইছে জল। এক্ষেত্রে সকলেই তিলপাড়া ব্যারেজকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে। রবিবার পর্যন্ত পাঁচ হাজার চারশো কিউসেক জল ছেড়েছে তিলাইয়া ব্যারেজ কর্তৃপক্ষ। অন্যথায় বাঁধটি বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। প্রসঙ্গত, গত তিন আগস্ট ক্রমাগত বর্ষণে জলমগ্ন হয়েছিল কঙ্কালীতলার মাতৃ মন্দির। সেই সময়ও স্থানীয় শিব ঠাকুরের মন্দিরে মাতৃ আরাধনা চলেছিল কয়েকদিন। এবারও একই ছবির পুনরাবৃত্তি পরিলক্ষিত হল। উল্লেখ্য, ব্যারেজ থেকে বিপুল পরিমাণ জল ছাড়াই বীরভূমের সতীপীঠ কঙ্কালীতলায় জল বইছে মন্দিরের ওপর দিয়ে। বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠ মহাশ্মশান জুড়ে জল চলছে বিপদ সীমার উপর দিয়ে। স্থানীয় মন্দির কর্তৃপক্ষের বক্তব্য, শিব মন্দিরেই আপাতত মাতৃপুজোর কাজ চলছে। তবে নিরাপত্তার কারণেই মন্দিরে ভক্তবৃন্দের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। তবে আগামী তিন দিনের মধ্যেই জল নেমে যাবে বলে আশা প্রকাশ করেছেন মন্দির কর্তৃপক্ষ। তাদেরই একজন কি বলেছেন শুনুন।
আমরা কন্টিনিউয়াস আসছি, গতকালও এসেছিলাম। গতকালকে জল ঢুকতে শুরু করেছিল বিকেলে। আজকে তো দেখতেই পাচ্ছেন যে পুরো চত্বরটাই জলমগ্ন হয়ে গেছে। মানে এটা জলটা ছেড়েছে, বাঁধের জলটা কুলতোর থেকে আমাদের গতকাল পাঁচ হাজার চারশো কিউসেক জল ছাড়া হয়েছে। তো সেই জলটা যতক্ষণ আসতে থাকবে ততক্ষণ হয়তো এই জলটা থাকবে। এই জলটা ছাড়া বন্ধ হয়ে গেলে এই জলটা বেরিয়ে যাবে। এর আগের বারও হয়েছিল কিছুদিন আগে, আবারও সেরকমই হয়েছে। ওপরে আপার ক্যাচমেন্টে একটু বর্ষাটা হচ্ছে, ওটা এক্সপেক্টেড যে আমাদের ওয়েদার রিপোর্ট যেটা আছে আগামীকাল হয়তো এটা ক্লিয়ার হয়ে যাবে।
আহ, মন্দিরে কি পুজো পাঠ এখন বন্ধ আছে আপাতত?
মন্দিরে পুজোটা এখানে আমাদের শিব মন্দিরে হচ্ছে আপাতত। তো মন্দিরে ওখানে অনেকটাই জল, জনগণের যাওয়ার পক্ষে অসুবিধা আছে। মন্দিরের ভেতরেও জল ঢুকে গেছে, সেই জন্য আমাদের মায়ের বিগ্রহ আমাদের এখানে শিব মন্দিরে নিয়ে আসা হয়েছে, সেখানে পুজোটা হচ্ছে।
আর এখানে কি মন্দিরে কি কাউকে যেতে দেওয়া হচ্ছে না?
না, এটা সিকিউরিটি পারপাসে, যে কেউ গেলে যদি জলে কোনো দুর্ঘটনা হয় তার জন্য আপাতত এখানটা বন্ধ রাখা আছে প্রশাসনের তরফ থেকে, এবং পুলিশের অ্যারেঞ্জমেন্টও রয়েছে। মায়ের পুজো দিতে যারা আসছেন তাদেরকে এখানে শিব মন্দিরেই ব্যবস্থা করা হয়েছে।
আর মায়ের যে ছবি সেটা কি সরিয়ে নিয়ে আসা হয়েছে এখানে?
মায়ের যে ছবিটা থাকে ওখানে আছে, মায়ের একটা আর একটা ছবি আছে যেটা, সেটা থেকে এখানে এনে পুজো করা হচ্ছে।
যেহেতু বাঁধের জল স্থানীয় সেতু টপকে কঙ্কালীতলা মন্দির সহ বেশ কিছু এলাকাকে প্লাবিত করেছে, তাই জল না নামা পর্যন্ত স্বস্তিতে নেই মানুষ। বীরভূমের কঙ্কালীতলা মন্দির ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.